মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগবিধি সংশোধন, স্নাতক সমমান সংযুক্ত করে ১৪ গ্রেড প্রদান সহ ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নতিকরণে ৬ দফা দাবিতে বগুড়ায় অবস্থান কর্মসূচি পালন করেছে Bangladesh Health Assistant Association Bogura জেলা শাখার সদস্যরা। মঙ্গলবার সকালে বগুড়া সিভিল সার্জনের কার্যালয়ের সামনে প্রায় ২ শতাধিক স্বাস্থ্য সহকারীরা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে ১১তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদান সহ নানা দাবি জানান তারা। বারবার সরকার তাদের আশ্বস্ত করলেও দীর্ঘদিন এই দাবিগুলো ঝুলে রেখেছেন। এবার দাবি আদায় না করে ঘরে ফিরবেন না বলেও জানান তারা।
এই দাবিটা আমরা এতদিন মানে অনেক বছর হয়ে যাচ্ছে, মানে আমরা দীর্ঘ এর আগেও আমরা 18 সালে আমরা এক মাস যাবত এরকম আন্দোলন করি, আমাদের আশ্বাস দেওয়া হয়, কিন্তু আমরা মানে কোনো ইয়া পাই নাই, মানে আশ্বাস পর্যন্তই শেষ। তারপরে আমরা যখন আবার আমাদের কাজে ফিরে যাই তখন দেখা যায় যে আমাদেরকে আবার ওই একই জায়গায় আমরা রয়ে যাই। তা আবার আমরা এই দাবি নিয়ে আমরা আসছি, সামনে আসছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে আমরা কেউ <clears throat> মানে এবার আর ঘরে ফিরবো না, কর্মস্থলে যাব না। আমাদের বারবার আশ্বাস দিয়ে আমাদেরকে বারবার আশাহত করা হয় এবং আমাদের মানে পরে এই প্রাইমারি যেমন যারা চাকরি করতেছে তারা আমাদের মানে পরে ছিল গ্রেড, অথচ তারা আজকে 13তম গ্রেডে চলে আসছে। তাদের যখনই তারা কোনো দাবি দাওয়া রাখে তা দাবি দাওয়া পূরণ করা হয়, অথচ আমরা এমন একটা জাতি, আমরা কোনো দাবি দাওয়া রাখলে এটা আমাদের দাবি দাওয়া কখনো পূরণ হয় না। আশ্বাস দেওয়া হয়, মানে বারবার আমাদেরকে আশ্বাস দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন যে যেমন আপনার কাজগুলো আসে, গভর্নমেন্ট কাজগুলো আসে, এগুলো আমাদের দিয়ে করে নেওয়া হয়। এই যে করোনার সময় আমরা এত করোনা টিকা আমরাই তো দিয়েছি এবং গ্রামে দ্বার প্রান্তে গিয়ে মানুষের লকডাউন সেগুলোকে বিভিন্নভাবে মোটিভেশন বাড়ানো, এগুলো আমরাই করে থাকি, অথচ আমাদেরকে কখনোই কোনোভাবে আমাদের দাবি দাওয়া পূরণ হয় না। মূল্য।
পরে আমাদের দাবিগুলো বাস্তবায়ন হতো, অথচ আমাদের কাজের মূল্যায়ন সবচেয়ে বেশি। গোটা ওয়ার্ল্ডে কোনো ডিপার্টমেন্ট কোনো দাবি অর্জন করতে পারেনি, অথচ আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে যত অর্জন সব আমাদের। এই জায়গা থেকে আমাদের এটা হলো কি, আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদেরকে মূল্যায়ন করা। যেহেতু বৈষম্যের শিকার আমরা, এই বৈষম্য যেহেতু বাংলাদেশে এখন ঠাঁই নাই, এই সময়টা আমরা চাচ্ছি যে আমাদের এই সময়টা বেছে নিয়ে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা।